এমন eid যেন কোনো পুরুষের ভাগ্যে না থাকে। জীবনের হিসাব কষতে কষতে স্বপ্নবাজ পুরুষের সময়টা কখন যে শেষ হয়ে যায় সেটা কেউ বলতে পারবে না। পুরুষ তুমি বড়ই অদ্ভুত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর কয়েকদিন পরেই তো eid. ঈদের ছুটিতে বাড়িতে যাব, খুব খুশি খুশি লাগছে। সবার সাথে দেখা হবে, গোল টেবিলে আলাপ হবে, এদিক ওদিক ঘোরা হবে, মায়ের হাতের সেমাই হবে, গরুর কষা মাংস হবে, সাথে ছিটা রুটি হবে। স্বপ্ন কি আদৌ পূরণ হবে? এই স্বপ্নগুলো eid এলেই পরিবার থেকে দূরে থাকা মানুষগুলো সবাই দেখে। মধ্যবিত্ত পুরুষের স্যালারি, eid বোনাস, এই দুটোর হিসাব কষতে কষতে বাড়ি ফেরার স্বপ্নটাই মরে যায়। eid এলেই অনেক মানুষেরই আমাদের উপর নানা রকম চাওয়া পাওয়া বেড়ে যায়। হিসাব কষতে কষতে অবশিষ্ট কিছু থাকে না। মায়ের জন্য একটা কাতান শাড়ি, বাবার জন্য খাদি পাঞ্জাবি, ছোট বোনটার জন্য পিঙ্ক কালারের একটা লেহেঙ্গা, আদরের মেয়েটার জন্য একটা দামি ড্রেস, আরো কত কি। এই হিসাব দেখে ঘরের বউটাও মুচকি হাসি হেসে বলে, এবার আমার কিছু লাগবে না, তুমি আমার জন্য লাল দেখে একজোড়া চুড়ি আর একটা মেহেদি দিও, ব্যাস আমার চলবে। অদ্ভুত পুরুষের দুঃখের দিনে সঙ্গী হতে চাইল বউ। এদিকে আবার eid সালামি দিতে খেতে হবে হিমশিম। এরকম হিসাব কষতে কষতে ঈদের সময় চলে আসবে, কিন্তু স্বপ্নবাজ পুরুষের হিসাব আর মিলবে না। নিজের জন্য কিছু কিনবে সেটা হিসাবের বাইরে। পুরানো শার্টটা লন্ড্রি করে রাখবে ঘরের বউটা, তবুও নারী পুরুষকে নিয়ে বলবে নানা রকম কথা। এই সমাজের মধ্যবিত্ত ঘরের পুরুষের শখ আছে, কিন্তু সামর্থ্য নেই। এমন হাজার পুরুষ eid আসলেই বাড়ি ফেরার স্বপ্নে হিসাব করতে করতে রাত পেরিয়ে যায়, বেড়ে যায় বুক পকেটে ব্যথা। তবুও যে বাড়ি ফিরতেই হবে, eid বলে কথা। পুরুষ নিজের জন্য স্বপ্ন দেখে না, পুরুষ নিজের জন্য বাঁচে না। তবুও নারী তুমি বারবার পুরুষকে চিনতে ভুল করো। ভোর হলেই বাড়ির পথে স্বপ্ন যাবে বাড়ি। বাস স্ট্যান্ডে ঘন্টার পর ঘন্টা লোকাল বাসের জন্য দাঁড়িয়ে। যদি একটু কম টাকায় যাওয়া যেত, ভালো বাসের ভাড়া তো অনেক বেশি। একটু হিসাব কষতে লোকাল বাসের জন্য অপেক্ষা। পেরিয়ে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, বাস আর মিলছে না। অনেকটা পর যাও একটা মিলল, তাও আবার সিট নেই। কিছু করার নেই, এটাতেই যেতে হবে, দাঁড়িয়ে হলেও যেতে হবে। আকাশে বৃষ্টির ঘন ঘটা। শেষমেশ বাসটা ছাড়লো। হঠাৎ মায়ের ফোন, বাবা বের হইছস, সাবধানে আসিস। 2 মিনিট যেতেই বউয়ের ফোন, ওগো সাবধানে এসো, নাও ময়নার সাথে কথা কও। বাবা তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো। কথা শেষে দাঁড়িয়ে বাসে কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ, এক হাতে বাসের হ্যান্ডেল, বুক পকেটে স্বপ্ন। বাসটা ঠিকঠাক মতোই চলছে। হঠাৎ বিকট শব্দ। বাসটা দ্রুত গতির জন্য উল্টে পাশে পড়ে গেল। দুমড়ে মুচড়ে গেল সামনের অংশটা।
স্বপ্নবাজ পুরুষের স্বপ্ন শেষ। বাবা, মা, মেয়ে, বউ কারো কাছে আর ফেরা হলো না। পুরুষ হেরে গেল টাকার কাছে, পুরুষ হেরে গেল লোকাল বাসের কাছে, পুরুষ হেরে গেল পরিস্থিতির কাছে, পুরুষ হেরে গেল বুক ফাটা কান্নার কাছে, পুরুষ হেরে গেল না পাওয়া স্বপ্নের কাছে। eid আসলে এরকম হাজারো পুরুষের স্বপ্নগুলো রাস্তায় শেষ হয়ে যায়। এমন eid যেন কোনো পুরুষের ভাগ্যে না থাকে। জীবনের হিসাব কষতে কষতে স্বপ্নবাজ পুরুষের সময়টা কখন যে শেষ হয়ে যায় সেটা কেউ বলতে পারবে না। পুরুষ তুমি বড়ই অদ্ভুত।